ঈদ স্পেশাল পর্বে আজ তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে বিফ তেহারি রেসিপি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Beef Tehari তৈরি করা কিন্তু খুবই সহজ আর সিম্পল কিছু মশলা দিয়ে তৈরি করা হয়। তবে সঠিক মশলা ব্যবহার না করলে তেহারির আসল টেস্টটা আসে না। মশলা তৈরির রেসিপি সহ পুরো রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে আসি। তেহারি রান্না করার জন্য সলিড দুই কেজি গরু মাংস নিয়েছি। তেহারিটা সলিড মাংস দিয়ে করতে হয়। তো মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তেহারি রান্না করার জন্য প্রথমে মশলাটা রেডি করে নেব। তো এখানে নিয়েছি দুই টুকরো দারচিনি, দশ বারোটা সবুজ এলাচ, দেড়টা নিয়েছি জয়ত্রী,
দুইটা নিয়েছি কালো এলাচ বা বড় এলাচ, এখানে ছয়টা নিয়েছি লবঙ্গ, আর এক টেবিল চামচ নিয়েছি সাদা গোলমরিচ। এখানে সাদা গোলমরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। তেহারিতে কালো গোলমরিচটা ব্যবহার করলে তেহারিটা একটু কালো হয়ে যায়, তাই এখানে সাদা গোলমরিচটাই দিব।
আর নিয়েছি ছোট সাইজের একটা জয়ফল। জয়ফল যদি বড় হয় তাহলে অর্ধেক নিতে হবে। মশলা না টেলে এভাবে গুঁড়ো করে নেব। তো মশলা গুঁড়ো করে নিয়েছি। তো যে পরিমাপটা দেখিয়েছি এই পরিমাপে সব কিছু নিলে দুই কেজি গরু মাংসের তেহারি রান্না করা যাবে। মশলা রেডি করে নিয়েছি, এখন রান্না করে নেব। চুলায় একটা কড়াই বসিয়েছি আর এখন এক কাপ পরিমাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেহারিটা সরিষার তেল দিয়ে রান্না করতে হয়, তাহলে তেহারির ঘ্রাণ খুব সুন্দর আসে। তেল গরম হয়ে গেছে, এখন দুই কাপ পরিমাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
একটু হালকা ব্রাউন কালার করে ভাজবো, একদম কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে তেহারিটা বিরিয়ানির মতো হয়ে যাবে। তো তেহারির যেহেতু রান্না করব, এতে পেঁয়াজটা বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা এই যে নরম হয়ে আসছে, মাংসটা দিয়ে দেব। এখন পেঁয়াজের সাথে মাংস মিক্স করে নেব।
তো হালকা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা।
মাংসের সাথে এখন খুব ভালো করে মিক্স করে নেব। আদা রসুনটা মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এখন আমি তেহারি মশলাটা দিয়ে দেব।
আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ভাজা জিরে গুঁড়া।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখন মাংসে দিয়ে দেব।
টক দইটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। মাংসটা প্রথমে না ডেকে কিছুক্ষণ রান্না করে নেবেন, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। যখনই মাংস থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে করে রান্না করে নেবেন। মাংসটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাংস থেকে এখন আর মশলার কাঁচা গন্ধটা আসছে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ করে নেব। চুলার আঁচটা লোতে রেখে এক ঘন্টা রান্না করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখেন তেলটাও মাংসের উপরে উঠে গেছে। মাংসতে আমি আর পানি দিইনি, মাংসের যে পানিটা বের হয়েছে পানিতে মাংসটা সিদ্ধ হচ্ছে। যখন মাংসে একদম ঝোলটা মাখা মাখা হবে তখনই মাংসটা আমি উঠিয়ে নেব। তো এখন আমি আরো কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
দেশি সুগন্ধি কালো জিরা চাউল নিয়েছি, দুই কেজি গরু মাংস তেহারিটা করতেছি। তা আমি চার গ্লাস নিয়ে নেব পোলাও চাউল। এতে করে তেহারিটা খুবই ভালো হবে, মাংস বা চাউল কম বেশি হবে না। গ্লাস মেপে দিলে তাহলে পানিটা দিতে সুবিধা হয়। আপনারা যারা আন্দাজ করে পানি দিতে পারেন না তাদের জন্য মেপে নিলে ভালো, এতে করে পোলাওটা ঝরঝরে হবে। আপনারা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি, যদি পুরান চাউল চার গ্লাস নেন এতে করে আট কাপ দিবেন পানি, আর যদি নতুন চাউল চার কাপ নেন এতে করে হাফ কাপ পানি কম নেবেন, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। আর যদি আট কাপে পানি দিয়ে দেন নতুন চাউলে তাহলে পোলাওটা নরম হয়ে যাবে। তাই পানির পরিমাপটা ঠিক রাখবেন, এতে করে পোলাওটা অনেক ঝরঝরে হবে। আমি পোলাও চাউলগুলো খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনাদের হাতের কাছে যদি সময় বেশি না থাকে আপনারা পনেরো বিশ মিনিটের জন্য হলেও ভিজিয়ে রাখবেন, এতে করে বিরিয়ানি, তেহারি বা খিচুড়ি খুবই ঝরঝরে হবে।
এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পোলাও চাউলগুলো। তো আমি এখন পানি দিয়ে এভাবে দিয়ে রাখবো। কালারটা কতটা সুন্দর হয়েছে। মাংস রান্না হয়ে গেছে। এখন আমি মশলা থেকে মাংসগুলোকে উঠিয়ে নেব।
তেল মশলা এগুলো উঠাবো না, শুধু মাংসটাই উঠাবো। ছাঁকনির সাহায্যে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। মশলা থেকে সব মাংস উঠিয়ে নিয়েছি। এখন এই মশলায় চাউল ভেজে নেব। পোলাও চাউলগুলো পানি জড়িয়ে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি। কিছু সময় ধরে পোলাও চাউলগুলো ভেজে নেব, এতে করে তেহারিটা খুবই ঝরঝরে হবে। পোলাও চাউলগুলো কিছু সময় ধরে ভেজে নিয়েছি। চাউলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন। তরল দুধ যতটুকু দিবেন ততটুকু পানি কমিয়ে নেবেন। আমি এখানে লবণ দেব, পোলাওর স্বাদ অনুযায়ী আমি লবণ দেব, মাংসতে লবণ দেওয়া আছে। আমি এখানে চার পাঁচ টাকা চামচ দিয়ে দিচ্ছি, আস্ত দিচ্ছি, ভেঙে দিচ্ছি না, এতে ঝালটা কম বের হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখতেছি, এই যে দেখেন, দেখেন রান্নাটা এইটি পার্সেন্ট হয়ে গেছে। এখন উঠিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর দিচ্ছি কেওড়া জল, এক টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি।
চাল আর মাংসটাকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন তেহারিটা ঢেকে দিয়ে একদম চুলার আঁচটা লোতে করে দশ থেকে পনেরো মিনিট দমে রেখে দেব। দশ পনেরো মিনিট পরে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। ব্যাস, আমার তেহারিটা ডান। তেহারির খুব সুন্দর গ্রান বের হচ্ছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।